শুভরাত্রি বন্ধুরা, তোমরা কি কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা অনেকেই ভাবছো হয়তো হঠাৎ করে আমি কেন এত রাত্রে ভিডিও বানাতে এলাম। তার কিছু কারণ আছে, দুটো কারণ আছে। তো যার কারণেই আমাকে এখন ভিডিও বানাতে হচ্ছে। কেন হলো এটা আমি নিজেও জানি না, এটা হওয়া উচিত ছিল কিনা সেটাও আমি জানি না। তো যাই হোক, প্রথমে দুটো কারণের মধ্যে প্রথমে খুশির খবরটাই জানাই। সেটা হচ্ছে আমার চ্যানেলের মনিটাইজেশন অন হয়ে গেছে, আর সেটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের এত এত ভালোবাসা, এত এত সাপোর্ট, এত এত মানে কি বলবো, এত এত সাপোর্ট করেছো আমাকে যে এত বড় একটা স্টেপ আমি পার করে ফেলেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টের মাধ্যমে। তোমরা না থাকলে এটা কোনো মতেই সম্ভব হতো না। ইউটিউবের কিছু কিছু মানে অনেকগুলোই স্টেপ আছে আর কি। এটা সেকেন্ড স্টেপ, মানে ফার্স্ট স্টেপ আমি পার করে ফেলেছি, এটা সেকেন্ড স্টেপ। তো এই স্টেপটা পার করা ভীষণ কঠিন, ভীষণ টাফ। তো যাই হোক, আমি সেই স্টেপটা পার করে মনিটাইজেশনটা অন করতে পেরেছি চ্যানেলের। আরও পরবর্তী কিছু স্টেপ বাকি আছে যেগুলো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো মতেই সম্ভব নাই। তাই তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা এতদিন ধরে যে আমাকে এত সাপোর্ট, এত ভালোবাসা, এত আশীর্বাদ করেছো, এইভাবে যেন আমাকে একটু সাপোর্ট, আশীর্বাদ, ভালোবাসা দিও, যাতে পরবর্তী স্টেপগুলো পার করে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর এগুলো কোনো মতে একা একা আমি নিজে সম্ভব হবই না কখনো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর আশীর্বাদের দ্বারাই এটা সম্ভব। তো একটা কথাই বলবো, তোমাদের ছাড়া কোনো মতেই আমি একা একা পারতাম না। তো যাই হোক, বেশি কিছু বলতে পারছি না, বুকের মধ্যে কীরকম একটা করছে। আর একটা ব্যাপার হয়েছে, যেটা কেন হলো আমি বুঝতে পারছি না, এটা হওয়ার ছিল নাকি তাও আমি জানি না। আজকে মনিটাইজেশনটা অন হলো আর আজকে আমার ফোনের স্পিকারটা নষ্ট হয়ে গেল, যার কারণেই আমার এত রাত্রে ভিডিও বানানো। এটা আমি অন্য একটা ফোন দিয়ে ভিডিও বানাচ্ছি আর আমার ফোনটা স্পিকার নষ্ট হয়ে গেছে। আমি এত জোরে জোরে চিৎকার করছি, তবু স্পিকারের মধ্যে কোনো আওয়াজ আসছে না। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হয়েছি প্রথমে যখন জানলাম আর কি ব্যাপারটা, যে আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে। আমি পরশুদিন আর কি মনিটাইজেশনে অ্যাপ্লাই করেছিলাম বিকেলের দিকে। তো আজকে বিকেলে ইমেল এসেছে যে আমি ইউটিউব পার্টনার হয়েছি। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ। আর এটা কখনোই সম্ভব করতে পারতাম না তোমাদের ছাড়া। আর তাছাড়াও একজন আছে, সেটা আমার হাজবেন্ড। আর তাছাড়াও আছে আমার বাবা মা, দিদি, জামাইবাবু, আমার বোনও, সবাই সবাই আর কি সাপোর্ট করেছে। তো আমি ভীষণ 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 খুশি। তোমরা এভাবেই আমার একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি আমার মানে স্টেপগুলো পার করে আর কি লক্ষ্যে পৌঁছাতে পারি। তো যাই হোক, বেশি কিছু বললাম না, কেউ কিছু মনে করো না, খারাপ ভেবো না। তো এটুকু বলার জন্য এখন ভিডিওটা বানানো। আর সবাই একটু পাশে থেকেও সাপোর্ট করো, যাতে আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বেশি কিছু বলছি না, জানি না ভুল ত্রুটি যদি কিছু বলে থাকি ক্ষমা করো। আর সবার কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ যে এভাবেই তোমরা আমার পাশে থেকেছো, এইভাবে যেন সারাটা মানে পথ চলার সঙ্গী হয়ে তোমরা যেন আমার পাশে থাকো, এইটুকুই চাইবো আর কি। তো তোমাদের ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, বারবার একটা কথা বলছি, এইটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমরা যেন আমাকে একটু অনেক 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 সাপোর্ট, ভালোবাসা আর আশীর্বাদ দিও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি। <laughs> এই খুশির খবরটা জানানোর জন্যই এত রাত্রে আসা। তো বাই, টাটা।